আসসালামু আলাইকুম দর্শক, voice of sylhet থেকে আমি মঈনুদ্দিন মঞ্জুর সবাইকে স্বাগত জানাচ্ছি। মোবাইল ফোন কোম্পানির মধ্যে একটি স্বনামধন্য ব্র্যান্ড হচ্ছে অপ্পো। আর এই অপ্পো কোম্পানির যেসব মোবাইল মডেলগুলো আছে, সবচেয়ে তুমুল জনপ্রিয় যে সিরিজটি হচ্ছে এটি হচ্ছে রেনো সিরিজ। আর রেনো থার্টিন চলে আসছে কিছুদিনের মধ্যেই, এবং এই রেনো থার্টিন সিরিজ আসা উপলক্ষে গ্রাহকদের মধ্যে কীরকম ক্রেজ বিরাজ করছে তা করিমুল্লাহ মার্কেটের যেসব অপ্পো শোরুম আছে সেগুলোতে আসলেই আসলে অনুধাবন করা যাচ্ছে। আর আমরা এই মুহূর্তে যে শোরুমে আছি এটি হচ্ছে করিমুল্লাহ মার্কেটের তৃতীয় তলার ছয় নম্বর দোকান এবিএস টেলিকমে, এবং আমার সঙ্গে আছেন এটির ওনার জনাব আবুল হারিস এবং পাশাপাশি আছেন কর্মকর্তা হিসেবে আছেন মিস্টার শাওন। তো আমি মিস্টার শাওন আপনার কাছ থেকে প্রথমে শুনতে চাই একটু যে অপ্পো থার্টিন সিরিজ নিয়ে কিরকম আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক বাজার কিন্তু দখল করে নিয়েছে ইতিমধ্যে টুয়েলভ সিরিজ পর্যন্ত।
ইয়েস,
তো থার্টিন সিরিজের ফিচারগুলো কিরকম বা রেসপন্স আপনারা কি কিরকম পাচ্ছেন প্রি বুকিং নিয়ে?
ধন্যবাদ মঞ্জু ভাই আপনাকে প্রশ্ন করার জন্য। প্রথম ফার্স্ট অফ অল বলি, অপো রেনো সিরিজ মানে হচ্ছে একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা গ্রাহকরা অলরেডি জানে। এবং আমরা এই সিরিজের যেটা নিয়ে আসতেছি সব থেকে ইম্পর্টেন্ট যে পার্টটা, waterproof with under water photography, যেটার মাধ্যমে আপনি মানে গ্রাহক যারা থাকবে আমাদের, ওনারা ফর the first time ইন্ডাস্ট্রিতে মানে ওনারা এক্সপিরিয়েন্স করতে পারবে কোন জিনিসটা, পানির নিচে যে ছবি তুলতে পারতেছে এবং পানির নিচে ভিডিও করতে পারবে এই মডেলের মাধ্যমে। সেই মডেলটা হচ্ছে এটা রেনো থার্টিন এফ, যেটা আগামী বারো তারিখ লঞ্চ হতে যাচ্ছে আমাদের ফর the first time. আরেকটা বিষয়, আমরা কিন্তু টেকনোলজির দিক থেকে সবাই আগে থাকি এবং টেকনোলজির দিক থেকে সবাই আগে থাকতে চায়। বিশেষ করে এই ফোনটা কিন্তু এআই বেসিস, সম্পূর্ণ এআই বেসিস। এআই বেসিসের ভিতরে আপনাকে যদি দুই তিনটা পয়েন্ট আউট করে দেয় তাহলে আরো ভালো বুঝবেন। এটাতে হচ্ছে A I live photo, A I editor এবং এআই স্মার্ট অফিস পর্যন্ত থাকতেছে, বিভিন্ন কিছু এটার সাথে থাকতেছে। এর পাশাপাশি হচ্ছে আর একটা বিষয়, সেটা হচ্ছে বিশেষ করে আমাদের এই যে শপটা, এবিএস শপ, যে কাস্টমার যারা আসবে আমাদের, কারণ আমাদের এটাও কিন্তু এখন প্রি বুক সেশন চলতেছে। সো যারা আমাদের যারা গ্রাহক থাকবে, সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই, যদি উনি স্পেসিফিক এই শপ থেকে উনি প্রি বুক করতে চান, ওনার জন্য আমাদের শপের পক্ষ থেকে তো অবশ্যই একটা স্পেশাল প্রিভিলেজ থাকবে। তাছাড়া কোম্পানির তরফ থেকে প্রি বুক করলে তো অবশ্যই কিছু না কিছু গিফট থাকে। সেক্ষেত্রে হচ্ছে কি জিনিস থাকতেছে আমি একটু বলে দিই, তাহলে সুবিধা হবে।
জি প্লিজ।
প্রথমত হচ্ছে যদি উনি প্রি বুকিং করে, উনি শিওর শট হিসাবে একটা ব্যাকপ্যাক পাচ্ছে। এর পাশাপাশি হচ্ছে আপনার ড্রিম ট্রিপ, মানে উনি একটা জায়গায় ট্রিপ করতে পারবেন। এছাড়া হচ্ছে একটা ফোন কিনলে <clears throat> sorry একটা ফোন কিনলে কিন্তু আপনার যেটা আমরা সবসময় ভয়ে থাকি যে আমার ডিসপ্লেটা হাত থেকে পড়ে গেলে নষ্ট হয়ে যাবে, তো আমরা কিন্তু স্ক্রিন রিপ্লেসমেন্টের একটা কার্ড দিব, ভিআইপি কার্ড, যে কার্ডের মাধ্যমে কাস্টমার অনেকগুলা জিনিস এক্সপিরিয়েন্স করতে পারবে এবং সুবিধা ভোগ করতে পারবে।
এক বছর পর্যন্ত।
এক বছর পর্যন্ত উনি এই সুবিধাটা ভোগ করতে পারবে। মানে ওনার ডিসপ্লেটা টোটালি চেঞ্জ করে দেওয়া হবে, ওনার মাদারবোর্ডে কোনো প্রবলেম থাকলে ওটা চেঞ্জ করে দেওয়া হবে।
অসংখ্য ধন্যবাদ মিস্টার শাওন। আমরা আরো অনেক যে শোরুম আছে সেগুলোর কথা শুনবো। এই পর্যায়ে একটু আমি হারিস ভাইয়ের কাছে চলে যাচ্ছি। হারিস ভাই, একটু যদি বলতেন যে অপ্পো নিয়ে আসলে আপনার সিলেটের গ্রাহকদের কাছে বা আপনার যারা গ্রাহক আছেন তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, একটু সংক্ষেপে যদি একটু বলতেন।
Thank you Manju ভাই। প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আমার সম্মানিত কাস্টমার এবং শুভানুধ্যায়ীদের এবিএস টেলিকমের পক্ষ থেকে। তো আমি প্রথমে বলতে চাচ্ছি, আমি বিশেষ করে এখানে করে মূলত প্রায় নিয়ার অ্যাবাউট ফিফটিন ইয়ার্সের মতো বিজনেস করতেছি। অপ্পোর সাথে আমি জড়িত আছি নিয়ার অ্যাবাউট ফাইভ ইয়ার্স। তো আমি অপ্পোর সাথে যখন থেকে আমি বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ একটা ভালো রেসপন্স পাচ্ছি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হিসেবে। আর বিশেষ করে বর্তমানে যে সিরিজটা আসছে রেনো থার্টিন এফ, এই সিরিজটা আশা করি একটা ভালো ক্রেজ সৃষ্টি করবে মার্কেটে, কারণ আমাদের বিগত রেনো টুয়েলভ এফ এ একটা ভালো ক্রেজ সৃষ্টি করেছিল। তো আশা করা যায় দর্শকরা দেখবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন, এ প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আবুল হারিস ভাই, অনেক সাকসেসফুল একজন বিজনেসম্যান এবং দীর্ঘদিন থেকে তিনি করে যাচ্ছেন। আমরা আশা করছি এই যে তার শোরুম যেটি আছে সেই শোরুম অ্যাটলিস্ট ভিজিট করবেন, যাচাই বাছাই করে তারপর ফোনটি কিনবেন, এই আহ্বানটুকু জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ মিস্টার শাওন এবং আবুল হারিস দুজনকেই। এখন আমরা আছি করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায় অপ্পো শোরুমের আরেকটি Rafi mobile centre Oppo শোরুমে, এবং এটি কাউসার আহমেদ, এটির ওনার, সাবেক সভাপতি এই মার্কেটের এবং বর্তমান উপদেষ্টা।
Centre Oppo স্বরূপ।
কাউসার ভাই, তো
সালাম আলাইকুম। আরে মঞ্জু ভাই এদিকে।
আইলাম আপনার এইখানে, আপনি আপনার
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনি এখানে আসার জন্য।
আপনার কিরকম চলছে এমনি বিজনেস?
আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে।
আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ আপনার আপনাকে ব্যবসায় আরো বরকত দিন। তো আমরা একটু শুনতে চাই, আজকে আসলে এসেছি, সংক্ষেপে একটু শুনতে চাই যে রেনো থার্টিন সিরিজ নিয়ে আসলে আপনার প্রত্যাশাটা কিরকম, বা এটার ফিচার নিয়ে মানুষের মধ্যে, ক্রেতাদের মধ্যে কিরকম ক্রেজ লক্ষ্য করছেন?
ওকে, আলহামদুলিল্লাহ রেনো সিরিজ তো লঞ্চ হইব, আগ্রহ খুবই ভালো দেখা, ফিবুক নিতেছে, আমরা বুঝাইতেছি। আর রেনো সিরিজটা খুব strong device.
Okay,
Reno Reno series অত্যন্ত ভালো, অপ্পো মোবাইলও ভালো।
আচ্ছা,
আমি বাংলাদেশের মাঝে কইতে গেলে সর্বপ্রথম মোবাইল ব্যবসায়ী। এই মার্কেটের জন্মলগ্ন থাকি আমি মোবাইল বিজনেস করি। এর আগে আছে আজাদ।
কত বছর হয়েছে?
এই দুই হাজার তিন সালে এই মার্কেট আরম্ভ হয়েছে, আজ অবধি ইনশাল্লাহ আমি সুনামের সাথে ব্যবসা, জি ইনশাল্লাহ।
ওকে, বাইশ বছর। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে নেক হায়াত দিক, সুস্থ রাখুন। আর অপ্পো মোবাইল নিয়ে যদি আপনার কোনো কিছু বলার থাকে বলুন।
অপ্পো মোবাইল অত্যন্ত ভালো। এই এখন বর্তমানে তো এড দিতেছে একটা হইলো, আর একটা আছে ডিভাইস আছে অত্যন্ত ভালো। যেমন আর আমি অপ্পোটা
আপনি নিজে কোনটা ফোন ইউজ করেন?
আমি অপ্পো না F ninety, জি এফ নাইনটি, এফ নাইনটি কেন আছে,
F ninety. আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপনার মতো যারা এরকম মুরব্বী যারা আছেন তাদেরকে আপনি তো ইয়াং জেনারেশন তো এমনিতেই অপ্পো ইউজ করে,
জি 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 অপ্পো মোবাইল তো অত্যন্ত ভালো। যেমন আপনাকে আমি দেখাই, এটা
কোন ফিচারটা, যেমন রেনো সিরিজের কোন ফিচারটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে রেনোর?
এর আগে তো রেনো এইট গেল, রেনো সিক্স গেল, অত্যন্ত ভালো, কোন ধরে কমপ্লেন আজ পর্যন্ত পাইছি না।
আচ্ছা,
আর ইদানিং এমনি আর একটা রেনো অপ্পো সিরিজের মোবাইল এ A three X, A three A অথবা এ সিক্সটি অত্যন্ত ভালো। ওদের অত্যন্ত আমি ওপ্পো শোরুম কেন বেছে নিলাম, মানে কাস্টমারের গ্রাহকদের আস্থা আছে।
হুম
যেমন এই যে এই যে এইটা এটা মঞ্জু ভাইকে আমি দেখাইছি বাস্তব, এইটা এটা ডিসপ্লে আছে না, এটা এটা আত্মাই পড়লেও ভাঙবে না, ছোট ছোট বাচ্চা এটা আছে না, তার শরীর ফালায় না, কিন্তু ভাঙতে নেই।
হুম হুম
এই এই দেখো বাস্তবে দেখাই দিই আমার আস্থা।
দেখি।
এবং এই দেখো এই এই দেখো কোনো কিছু হয়েছে,
ওয়াও,
এই কারণে
কত জোরে চাচা দেখেন এই মোবাইলটা ছুঁড়ে মারছে, কিন্তু তারপরে আরেকবার আরেকবার দেখি,
কোনো সময় যদি ওয়ালে ফালাইয়া দেয়, এরপরও উঠে দেওয়া মোবাইল ঠিক আছে,
ভাঙেন না। সো চাচা
খুব স্ট্রং অপর মোবাইল।
চাচা যেরকম স্ট্রং, চাচা যেরকম স্ট্রং, আমাদের কাউসার চাচা মোবাইলও স্ট্রং অপ্পো।
তারপরে আমার তারপরে আমার বন্ধু ভাই আরো শেয়ার করি, দেশ ও বিদেশে আমার অসংখ্য গ্রাহক আছে।
ওকে,
আমার মানে এই মোবাইল ব্যবসাতে এই ঐতিহ্যবাহী করিমুল্লাহ মার্কেটে গিয়ে আমার অনেক কিছু আমি পেয়েছি, আমার গ্রাহকরা আমার দিয়েছে, অনেক আমার শুভাকাঙ্ক্ষী বল আছে। আজকে আপনাদের এখানে আমার সাক্ষাৎকারীরা ভয়েস অফ সিলেটকে আমার হৃদয় থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে অপ্পো ফ্যামিলি আমরা বাংলাদেশের, তাদেরকেও আমি তাদের সুস্বাস্থ্যতা এবং দীর্ঘায়ু কামনা করি। তারা উসিলাতে আমি একটা অপ্পো শোরুম সিলেট এবং বন্দর তিনশো ষাটের পুণ্যভূমি ঐতিহ্যবাহী করিমুল্লাহ পাইছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনাকে আমি ধন্যবাদ জানাই, আপনি তো সিলেটের প্রচারে একটা একজন যোদ্ধা, আপনি সব জায়গায় সব কিছু আপনি প্রচার করেন, আপনার সুদীর্ঘ আয়ু কামনা করি।
অসংখ্য ধন্যবাদ, thank you.
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য আপনারও সুস্থতা এবং নেক হায়াত দান করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই দোয়াটুকু করছি। অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। আর এখন আমরা আছি সিলেট বিভাগের মধ্যে অপ্পোর সবচাইতে বড় শোরুম, এবং এটি হচ্ছে করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত হাসান টেলিকম, এবং এটিকে বলা হচ্ছে সিগনেচার শপ। পুরো সিলেট বিভাগের মধ্যে এটি সবচাইতে বড় অপ্পোর শোরুম। তো আমার সঙ্গে আছেন এই শোরুমটির তিন ওনার, তিন ভাই তারা, হাবিবুর রহমান এবং এই পাশে আছেন সিদ্দিকুর রহমান এবং সাদিকুর রহমান। তো আমি একটু শুনবো আসলে রেনো সিরিজ নিয়ে, আসলে এমনিতেই দেখতে পাচ্ছেন ক্রেতা প্রচুর এখানে আছেন। এখন হাবিব ভাইয়ের কাছে একটু শুনবো আসলে যে রেনো থার্টিন সিরিজ নিয়ে বা রেনো সিরিজ নিয়ে আসলে যে ফিচারগুলো নিয়ে ক্রেতাদের কিরকম আগ্রহ থাকে সব সময়, বা রেনো সিরিজ নিয়ে আপনার কি বলার আছে?
Thank you Manju বস আপনাকে। অপ্পো ফোন একটা ভালো ব্র্যান্ড, অপ্পো ব্র্যান্ড আমি প্রায় আট নয় বছর থেকে আমি জড়িত বিজনেসের সাথে, বিজনেস মানে বিজনেস বিজনেসের সাথে জড়িত আমি প্রায় আপনার উনিশ বিশ বছর হয়ে গেছে, এবং অপ্পো ব্র্যান্ডের সাথে আমি জড়িত আট থেকে নয় বছর হয়ে গেছে। খুব ভালো একটা ব্র্যান্ড। ভালো ব্র্যান্ড বলতে আপনার কি বলে, আপনার আপনার ক্যামেরা লেন্সগুলো অনেক ভালো, সোনি এরিকসন লেন্স আছে, এবং এখন বর্তমানে যে আপনার মডেলগুলো আসছে এ থ্রি এক্স, আপনার এ থ্রি, এ ষাট, এগুলো খুব একটা ভালো ফোন। আপনার আটটাকে আপনার আপনার আসার মারলেও মনে হয় আপনার ভাঙবে না, আপনার একটা প্রাগ আপনি গাতে পারে আপনি পারবেন। খুব ভালো এবং কাস্টমার কাছে আমরা অনেক রেট পাচ্ছি।
আর রেনো থার্টিন সিরিজ নিয়ে আবার শুনবো, কিরকম
রেনো থার্টি তো আপনার আরো আরো ভালো, রেনো থার্টি সিরিজ আপনার আরো ভালো, প্রি বুকিং আপনার ভালো ভালো প্রি বুকিং হচ্ছে এবং কাস্টমার তো আপনার অনেক চাহিদা, এখন কাস্টমার তো আমরা দিতে পারতেছি না।
প্রি বুকিং কিরকম হচ্ছে? আচ্ছা,
আবার বারো আপনার বারো তারিখ থেকে আপনার আমাদের যদি আমাদের সেল স্টার্ট হবে, কিন্তু প্রতিদিন আপনার আট দশজন কাস্টমার আপনার আসে এবং শপে আসে এবং দিতে পারতেছে না।
সেল কেন কেন আসলে Reno thirteen series?
জাস্ট Reno thirty series আপনার এআই এআই ওয়াটারপ্রুফ, আপনার পানিতে ডুবাইলে আপনার আপনার ফোনটার ভিতরে পানি ঢুকে না এবং আপনি পানির নিচে আপনি কথা বলতে পারবেন, পানির নিচে গিয়েও আপনি চাইলে কথা আপনি কথা বলতে পারবেন।
Wow.
এবং আপনার সেটটা অনেক অনেক সুন্দর, আপনারা অনলাইনে চেক করে দেখতে পারবেন, খুবই ভালো একটা ফোন। আর ব্যাটারি এম্বার এম্পিয়ার বলা পাঁচ হাজার আটশো এম্পিয়ার ব্যাটারি, পাঁচ হাজার আটশো এম্পিয়ার ব্যাটারি এবং একেবারে চিকন সেটটা, একেবারে চিকন, হালকা, একেবারে হালকা, ওজনটা একেবারে কম। আপনারা সবাই আসবেন আমার শপে। আর আপনাদের আমাদের পক্ষ থেকে অনেক সুবিধা আছে এবং গিফট আছে এবং কোম্পানির পক্ষ থেকে অনেক সুবিধা আছে, গিফট আছে। আপনারা সবাই আসবেন। আর আমাদের আমার না যদি নাও কিনেন, এর বাদেও আমার শপটা আপনারা আপনারা ভিজিট করিয়া যাইবেন এবং দেখবেন। যদি
So Reno thirteen series এবং অপ্পো মোবাইল নিয়ে মোটামুটি আমরা কো রিটেইলার যারা আছেন তাদের অভিজ্ঞতা শুনলাম, তাদের এক্সপিরিয়েন্স শুনলাম। এই যেমন আমরা একটু আগে শুনছিলাম এই তিন সাকসেসফুল ব্যবসায়ী হাসান টেলিকমের, এবং এটি সিগনেচার শোরুম। আগামী বারোই ফেব্রুয়ারি আসছে রেনো সিরিজের ফোনগুলো। আমরা আশা করছি সিলেটের যেসব শোরুম আছে, বিশেষ করে করিমুল্লাহ মার্কেটে যে শোরুমগুলো আছে, সেগুলোতে আসলে আপনারা অনেক সারপ্রাইজও পাবেন, সারপ্রাইজ গিফট পাবেন।